জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করা ডেভিল ইউনূসের এক বছর শেষ হলো। আসুন একটু হিসাব কষে দেখি, এক বছরের মধ্যে বাংলাদেশ ইউনূসের মাধ্যমে কি পেল, আমি কি পেলাম, আপনারা কি পেলেন। এই এক বছর ইউনূস সরকারের মাধ্যমে বা তৎপরতায় সারা বাংলাদেশে প্রায় 2.5 লক্ষের অধিক মামলা হয়েছে, যে মামলায় প্রায় 6 লক্ষের অধিক আসামি করা হয়েছে। এক একটি মামলায় প্রায় 5 থেকে 6 হাজারের অধিক আসামি করা হয়েছে। সারা বাংলাদেশে প্রায় 3100 প্লাস সাধারণ মানুষকে মব জাস্টিসের শিকার হয়ে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশে 4,500-এর অধিক, এই এক বছরের মধ্যে 4,500-এর অধিক নারী ধর্ষণের শিকার হয়েছে। কয়েক লক্ষ মানুষ মব ভায়োলেন্সের শিকার হয়ে আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই এক বছরের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে থাকা ৭১-এর মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই এক বছরের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই এক বছরের মাধ্যমে সেনাবাহিনী কর্তৃক নিরস্ত্র বাঙালিকে হত্যা করা হয়েছে, যার উজ্জ্বল প্রমাণ গোপালগঞ্জ। নির্লজ্জের মতো আবার সেনার পক্ষ থেকে বলা হয় গোপালগঞ্জে কোনো ধরনের মারণাস্ত্র ব্যবহার করা হয়নি। তাহলে পত্রিকায় আসা পাঁচজন নিহতের ঘটনা কি তারা গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন? যদিও সেখানে প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে প্রায় 11 জনের অধিক মানুষকে হত্যা করা হয়েছে। যে সকল মানুষকে গোপালগঞ্জ হত্যা করেছে তারা কেউই কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না। সকলে শ্রমিক, লেবার, টাইলস মিস্ত্রি, রিক্সা চালক। প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আমার একটি প্রশ্ন, এই ইউনূস সরকারের মাধ্যমে বাংলাদেশের কোন মন্ত্রণালয়টা, একটা মন্ত্রণালয় দেখান যে মন্ত্রণালয় তারা সঠিক সফল হয়েছে। আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, কোথাও কোনো স্তরে তাদের কোনো সফলতা আপনারা দেখাতে পারবেন না। এখন পর্যন্ত পুরো দেশের আইন শৃঙ্খলার অবস্থা অবনতি কতটা ভয়ঙ্কর প্রকোপ রয়েছে সেটি আপনারা খুব ভালো করে জানেন। যদি বিশ্বাস নয় আপনার জায়গা থেকে আপনি থানায় একটা অভিযোগ নিয়ে যান, আপনাকে কোনো ধরনের মামলা ওরা নিবে না। ওরা বলবে এই বিষয়টি আমাদের অধীনস্থ না, অন্য থানায় যান, ওরা মামলা নিবে না। এই হচ্ছে বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি। কিন্তু যদি কেউ আপনার কাছে চাঁদা দাবি করে, কোন ধরনের মব ভায়োলেন্স স্বীকার করা, মব সৃষ্টি করা কোনো দল, কোনো জঙ্গি গোষ্ঠী যদি আপনার কাছে চাঁদা দাবি করে, আপনি যদি সেই চাঁদা দিতে অস্বীকৃতি জানান, তাহলে আপনাকে ওরা আওয়ামী লীগের দোসর বানাবে এবং থানায় নিয়ে যাবে, তা নাহলে ওরা নিজেরাই হত্যা করবে। যারা মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডের বিষয়টি আপনারা দেখেছেন, যে হত্যাকাণ্ডের ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য তাকে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল, বিএনপির সন্ত্রাসীরা তাকে হত্যা করেছিল। পুরো বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় যেন একটি ছোট ছোট মাদ্রাসায় পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের দায়িত্ব রয়েছেন জামাতের কট্টরপন্থী নেতারা।
বিচার বিভাগের জামাতের দখলে চলে গেছে, দেশ বিরোধীর হাতে চলে গেছে। যারা কখনো মাদ্রাজ বাংলাদেশটাকে চায় নাই, বাংলাদেশের মানচিত্রটাকে চায় নাই, তারাই এখন বলতেছে, বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছে, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, দেলোয়ার সাঈদীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। চিন্তা করেন, আমরা আজকে কোথায় বসবাস করছি, কোথায় চলে গেছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। করোনা মহামারীর সময় আওয়ামী লীগের সরকার বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল 6.5, বর্তমান সরকারের অধীনে বর্তমানে আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি রয়েছে 3.3। আর মাত্র কয়েকদিন বাকি আছে, এই দেশটাকে অর্থনৈতিকভাবে একেবারে দেউলিয়া হয়ে যাবে। মানুষ হাহাকার করবে খাদ্যের জন্য, একজন আরেকজনের মাংস চিবিয়ে খেতে যাবে বেঁচে থাকার জন্য। কন্টিনিউ প্রতি মুহূর্তে এক বছরের মধ্যে এক গাজীপুরের মধ্যে প্রায় 71টি শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, 10 লক্ষের অধিক মানুষ কর্মহীন হয়ে গেছে, বেকার হয়ে গেছে, তাদের চাকরি নেই। মনে রাখবেন, কলকারখানা শিল্প কারখানা যত বেশি বন্ধ হয় তত বেশি বেকারত্ব বাড়ে, আর বেকারত্ব যত বেশি বাড়ে তত বেশি বাংলাদেশে তত বেশি একটা দেশে অন্যায় বাড়ে, চুরি বাড়ে, ডাকাতি বাড়ে। কেননা তাদেরকে বাঁচতে হবে, তাদেরকে খেতে হবে। যেহেতু তার চাকরি নেই, সেখানে বেঁচে থাকার জন্য তাকে এগুলো করতেই হবে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে হুমকির মধ্যে। এই সরকার বন্দর করিডোর দিতে পারে নাই, সাধারণ মানুষের আপনার আমার প্রতিবাদের জন্য তারা বন্দর করিডোর দিতে পারে নাই। বন্দর করিডোর দিলে সেই বন্দর করিডোর পাহারার জন্য জাতিসংঘ অর্থাৎ যুক্তরাষ্ট্র তারা এদেশে একটি পাহারাদার চক্র বসাতো, যার মাধ্যমে তারা বাংলাদেশে একটি সেনা ঘাঁটি বসাতে পারতো। কিন্তু সেই বন্দর করিডোর দিতে পারে নাই। কিন্তু বন্দর করিডোরের পরবর্তী তাদের প্ল্যান বি, বাংলাদেশে তারা জাতিসংঘ, বিভিন্ন ইসলামী স্কলারদের প্রতিবাদের পরেও তারা বাংলাদেশের জাতিসংঘের একটি অফিস কক্ষ বসাইছে। আমরা জানি এই অফিস যে দেশে থাকে সেই দেশে ভবিষ্যৎ যুদ্ধ বিধ্বস্তে পরিণত হতে পারে, তার সম্ভাবনা থাকে বিধায় এই অফিসটা আসে। এই অফিসটা শুধু যুদ্ধের জন্য সুরসুরি দেয়। আজ আমরা সেই বিষয়টি দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য এখানে আসেন নাই। তিনি পার্শ্ববর্তী একটি বাংলাদেশের মানচিত্র একটি জায়গা, মায়ানমারের একটি মানচিত্রের অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র করবেন এবং সেই রাষ্ট্রের জাতির পিতা হবেন ডাক্তার ইউনূস। ডাক্তার ইউনূসকে যারা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলে, আমি তাদেরকে বলবো, ওরে মূর্খের ভাই, সে মোহাম্মদ হয় কি করে? সে যে কত বড় ইহুদি খ্রিস্টান, ইসরায়েলের প্রোডাক্ট, তিনি আপনারা প্রমাণিত। আপনারা জানেন ইসরায়েলে কয়েক হাজার কোটি, শত শত কোটি টাকা তিনি ডোনেট করে থাকেন। আপনারা দেখেছেন এই এক বছরের মাধ্যমে আমরা যাদেরকে ইসলামের বড় বড় বক্তা, বড় বড় ধুমরা চোমরা মনে করতাম, তারা একটা সময় সুদ ঘুষের বিরুদ্ধে খুব গলা ফাটিয়ে ওয়াজ করতেন, কিন্তু ইউনূস ক্ষমতা আসার পরে তাদের মুখ থেকে আর কোনো সুদের ওয়াজ নাই। ওই সকল মুনাফেক, আমার কি বলে, মুনাফেক ফাসেকের দলের এখন আর সুদের ওয়াজ করে না। বরঞ্চ আমরা দেখেছি তারা ইউনূসকে কিভাবে বলে যে তাকে নবুয়তের মাধ্যমে নবী হয়ে তাকে দুনিয়াতে পাঠাইছেন মহান আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।
তাকে নবুয়তের মাধ্যমে দুনিয়াতে পাঠাচ্ছে, তাকে ক্ষমতা থেকে সরানো হবে হারাম। ওই সকল ইসলামের নাম ভাঙিয়ে চলা ব্যক্তিরা বলেন, আল্লাহ, আমরা আল্লাহকে ক্ষমতায় আনতে চাই, আমরা ইসলামকে ক্ষমতায় আনতে বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ সকল ক্ষমতার অধিকারী, এই জন্ম, এই ভূমি, সারা পৃথিবীর মালিক যিনি, তাকে বলে, ওরা বলে আল্লাহর ক্ষমতাকে আনতে চায়। এই মুনাফেকের দলেরা, এই ইসলাম বিক্রি করা দলগুলো, তারা দেখতেছেন কিভাবে ইসলামটাকে ঘুচিয়ে ফিরিয়ে কিভাবে ওরা কিছুদিন পরে পরে তারা আল্লাহর আইনও নাকি তারা বাদ দিতে পারে, এই ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা এখন এটি প্রমাণিত, এটি দৃষ্টান্তমূলক আপনি আমি দেখতে পাচ্ছি জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করা হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে, এবং জুলাই আগস্টের নিজস্ব অসংখ্য শিক্ষার্থীকে হত্যা করেছে 6.7 স্নাইপারের মাধ্যমে, সেটি এখন প্রমাণিত। 3200 পুলিশ হত্যা করা হয়েছে। পুলিশ হত্যার বিচার চাইতে গিয়ে আমি নিজে কারাবন্দী অবস্থায় ছিলাম 2 মাসের অধিক সময় ধরে। আমার তো, আমি মারা গেলে পর আমার কান্নার জন্য পরিবারে শুধু আছেন আমার মা, আমার ভাই আর বোন। তাহলে আমি তো অনেক বড় পরিবারের সন্তান না। আমি যদি জেল খাটার পরে এসে ওই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে পারি, তাহলে সাধারণ মানুষ আপনারা যারা রয়েছেন, আমার ভাই, আপনার বোনেরা, আপনারা এখানে প্রতিবাদ করছেন না। মনে রাখবেন, আমরা প্রতিবাদ করে যে আগামী যে সোনার বাংলাদেশ গড়বো, সেই বাংলাদেশ হয়তো আমরা ভোগ করতে পারবো না, কিন্তু আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে যেমন নিরাপদ একটি বাংলাদেশে বসবাস করতে পারে, তার ধারাবাহিকতায় আমাদের সবাইকে উৎকণ্ঠাভাবে ঐক্যবদ্ধ হতে হবে, একটি ডাকের অপেক্ষা করতে হবে এবং এই জঙ্গি মুক্ত বাংলাদেশটাকে সোনার বাংলা হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। আপনারা জানেন, যে সকল ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, যে সকল সমন্বয়ক পরিচয়ধারী রাষ্ট্রদ্রোহীরা, জঙ্গির দলেরা মাত্র 3 মাসের মধ্যে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। গোপনে কক্সবাজারের পিটার হাসের সাথে কি ধরনের বৈঠক তারা করেছেন, জাতি জানতে চায়। যুক্তরাষ্ট্রের সাথে কি গোপন চুক্তির মাধ্যমে বাংলাদেশের উপর যে সকল যে শুল্ক বাড়ানো হয়েছিল 30%, সেখানে যে 15% তারা কমাইছে, কি গোপন সেই চুক্তি ছিল, সেই চুক্তির বিষয়ে সাধারণ মানুষ জানতে চায়। বাংলাদেশের কোনো একটি শিল্প কারখানা, ব্যবসায়ী কোনো কেউ ভালো নেই। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়ঙ্কর। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে। এটি এখন প্রমাণিত, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ সরকার, কিন্তু আমি নিজে জেলখানার মধ্যে দেখছি আবরার হত্যার মা আসামিকে, যারা ছাত্রলীগ করতেন, আমি দেখেছি যুবলীগ করা, এই যে জিকে শামীম, তিনি যুবলীগের নেতা ছিলেন, ক্যাডার ছিলেন, কিন্তু আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা তো তাকে যুবলীগ কর্মী হিসেবে তাকে কোনো ধরনের প্রশ্রয় দেন নাই। তিনি দুর্নীতি করেছেন, তিনি অসৎ কাজ করেছেন, তাকে জেলে পুরিয়ে দিয়েছেন, কিন্তু তার সাজা এই সরকার মকুব করে দিয়েছে। কত কোটি টাকা তার থেকে নিয়েছে এই সরকার, জানতে চায় সাধারণ মানুষ। ইউনূস সরকার জঙ্গিদের আশ্রয়দাতায় পরিণত হয়েছে, জঙ্গিদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। পুরা বাংলাদেশটা আজকে জঙ্গিবাদে ভরে গেছে। ভাইয়েরা আমার, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। 1971-এর মতো করে আমাদের আবার ঐক্যবদ্ধ হয়ে এই সকল দেশদ্রোহী জঙ্গিদের হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করতে হবে। আমার আপনার মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে, যেন তারা নির্বিঘ্নে রাস্তায় বের হতে পারে, আমি আপনি যেন নির্বিঘ্নে রাস্তায় বের হতে পারি। আইন শৃঙ্খলা যে অবনতি হয়েছে, সে অবনতি ফিরিয়ে আনতে হবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে একটি ডাকের অপেক্ষা থাকি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।